Most days I can barely leave my bed.
Everyone, আজকে 8:30 বেজে গেছে, আর 8:30 না 7:30 বাজে, উঠতে একটু দেরি হয়ে গেছে। ডোরাকে নিয়ে ছাদে এসেছি, ও এখন ওই যে খাবারটাও রেডি, খাবে। এদিকে ওই দেখো, এক এক দিনে কতটা করে বড় হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। খাইয়ে দিই,
And they don't know why angels come and they leave into the midnight sky. You only know how much you meant. You only know the time we
খতম। দেখছি দেখো, হ্যাঁ পা নয়। হ্যাঁ, আজকে হচ্ছে সোমবার, বাড়িতে একটা কেউ থাকবো না, মা বেরিয়ে যাবে, বাবা দেশ বাড়িতে আছে, আমিও ডিউটি চলে যাবো, রিমো কলেজ চলে যাবে। আজকে ডোরাকে রেখে দিয়ে একাই যাবো সবাই।
সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ঘরটাকে ভালো করে মুছলাম, কারণ দোয়েল ডোরাকে নিয়ে উপরে গেছে। ডোরা থাকলে তো ঘর মোছা হয় না, ও পেছন পেছন চলে আসে। তো ওই যে ছাদে এসেছে ডোরাকে নিয়ে, তো আমি সেই সুযোগে ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম। এখন দু তিনবার ঘর মোছা হয়েই যায়, কেন বলো তো? কারণ ও ছোটো, কিছু যদি পড়ে থাকে মেঝেতে চুল বা কোনো নোংরা, ও তো চেটে নেবে, পেটে চলে যাবে, তো পেট খারাপ হবে। তো সেই কারণে। কি হচ্ছে,
আমার গলা পেয়েছে, গলা পারবো আর থাকবে বলে
কি হয়েছে রে ডোরা?
বলছি, আমার হাত পা সবসময় পরিষ্কার করে দেয়। আমি
করবো না, নোংরা ঘাঁটবি কেন তুই? হ্যাঁ দেখ আবার শুয়ে পড়বে।
শুয়ে না,
কি হয়েছে ডোরা? কাম কাম, ও ঢুকতে পারবে না, ওখানেই ও যাবে।
ও দিকে না, ও পলিসি বের করে নিয়েছে, পলিসি বের করে নিয়েছে ও।
ও বাবা ডোরা,
ওই দেখো না,
সকাল 6টা মানে পুরো পরিষ্কার। এবার 7টা থেকে এমন রোদ উঠতে শুরু করে না যে ছাদে নিয়ে গেলেও ডোরা হচ্ছে সেই কি বলবো হাঁসফাঁস করতে থাকে গরমে। তো খুব বেশি টাইম তো ছিল না, জাস্ট খাওয়ানোর জন্য নিয়ে গেছিলো ওখানে, টয়লেট পটি করলো, পরিষ্কার করে নিয়ে চলে এসছে নিচে।
সারাদিন উপরে নিয়ে যাওয়া যাবে না, মানে।
ডোরা নো নো, ও খালি হচ্ছে কামড়ে নিচ্ছে যে কোনো জিনিস। না বকে দেবো, বকে দেবো। আমি এবার স্নান করতে যাই, 8টা বেজে পেরিয়ে গেছে। 8টা বাজে, কি লেভেলে রোদটা বেরিয়েছে, পুরো চকচক করছে চারদিকে। গরমটাও লাগছে আস্তে আস্তে, এরপরে আরও যত বেলা বাড়বে না গরমটা বাড়বে। বাহ, এই অবস্থায় তিনতলায় বসে ক্লাস করা মানে ভাবলেই না এখন গায়ে কাঁটা দিচ্ছে না। যাই ফুল তুলে নিই, এই সাদা ফুলগুলো অনেক হয়েছে ভরে ভরে, লাল ফুলও হয়েছে এদিকে। আর টমেটো গাছগুলো মরে গেল, কেন কি জল দেওয়ার তো সময় নেই, কী করে কখন কখন আসবো কখন জল দেবো হচ্ছে না টাইম। যেগুলো বেঁচে আছে আছে, বেগুন গাছ টাছগুলো বাদ বাকিগুলো রোদেও ফুটে যাবে, কিছু করার না। দেখিয়ে পারলাম না, সেটা হচ্ছে এই কুন্দ ফুলের গাছটা। জাস্ট দেখো পুরো ভর্তি হয়ে পুরো একদম সাদা ফুল হয়েছে। আর ওখানে ওই যে বিড়ালটা শুয়ে আছে, কিরে ভাঙা জানলাটার ওপর শুয়ে আছে। দেখো পুরো সাদা হয়ে গেছে গাছটা। গাছটা অনেকটাই ছোট, তাও একদম পুরো ভর্তি হয়ে ফুল হয়েছে। আমার এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে। বাপরে বাপ কি গরম। হচ্ছে ডোরার কিছু খেলনা অর্ডার দেওয়া ছিল, মানে ও যেগুলো নিয়ে খেলবে, ধরো দাঁতে কামড়াবে, এইরকম ধরনের কিছু, তো সেইটা এখন এলো। খুলে দেখি কেমন কি এসছে না এসছে। সমস্ত জিনিসগুলো ডোরার জন্য এসছে। এইটাতে এরকম ঠুকে দিলে জলে, এই যে হ্যাঁ জলে।
না চলে না এটা। আরে বাবা, প্রচুর আনন্দ হবে দেখো না তুমি।
নে নে এবার কামড়া, যত কামড়াবে। এইটা একটা সেই বনের মতো জিনিসটা।
দেখি
আর এগুলো তোমার সব দড়ি দড়ি টাইপের।
ল্যাটেক্সের।
এগুলো কিসের গো?
এইগুলো তো এমনি দড়ি, এগুলো কামড়ায় ছুঁড়ে টানাটানি করে সেই বল।
এই যে বল,
ওই এখন লেগে গেছে, এই দেখো না।
নে এবার কত কামড়াবি কামড়া। জিনিসের মধ্যে ওর এই বলটা পছন্দ হয়েছে, যেটা ও এরকম দাঁতে চাপলে বসে আছে।
আর
কিরে ডোরা পছন্দ? এ ডোরা, ডোরা ওই দেখো, ওই দেখো, ওটা নিয়েই ও হেঁটে হেঁটে আসবে। কি হয়েছে দেখি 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 দেখি, তুমি কি করছো তুমি? বাবা মজা পেয়ে গেছি পুরো।
ডোরার খেলনা পাতি চলে এসছে এখন, সেই শুধু বলটা নিয়ে এখন খেলছে। নতুন ভাইব্রেন্ট কালার যেহেতু, সেই জন্য চোখটা এখনো তো 8 উইকস না হলে হয় না। এই খাবার তৈরি করেছি, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে নিচে বিড়ালের। আর মা তো রান্না করে দিয়ে গেছে কি কি, দুপুরে দেখে দেখে নেবো। এখন যাই নিচে হচ্ছে বিড়ালদেরকে দিয়ে আসি।
9টা বাজতে যায়, খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শুক্তো তরকারি, ঢ্যাঁড়স ভাজা আর পটল দিয়ে মাছের ঝাল,
পোস্ত
পোস্ত, হ্যাঁ। আর এটা ওই তো দোয়েল খাবে, মুসলি ডিম ভাজা।
দেখেছি আমি।
চলো আমাকে একটু জল দাও।
গরম পড়েছে, ভয়ও লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আজকে সেরকম বসার টাইম নেই, দেখে নিয়েছি সঙ্গে।
বাজে, দোয়েল অলরেডি বেরিয়ে গেছে 10টার সময়, আমি তো বেরোবো 10:35 করে। তো রেডি হয়ে নিয়েছি। আর ডোরা এখানে ঘুমাচ্ছে। এসিটা চালিয়েছি একদম 28 করে, টাইমার দেওয়া আছে, 1.5 ঘন্টা চলবে, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর ফ্যানটা চলবে, কারণ ইনকেস যদি কোনোভাবে কারেন্ট চলে যায় এসি তো এমনিই বন্ধ হয়ে যাবে, কিন্তু ফ্যানটা যেহেতু ইনভার্টারের সাথে কানেকশন করা আছে না, তো ফ্যানটা চলবে। এসি বন্ধ হলেও কোনো প্রবলেম নেই। আর এমনিতে আমি টাইমার দিয়ে দিয়েছি, 1.5 ঘন্টা পর এসি এমনিই বন্ধ হয়ে যাবে। কিছু করার নেই, বাড়িতে একা মানে থাকবে, কিছু করার নেই, কারণ যে যার কাজ আছে। আমি তো কলেজ কামাই করতে পারবো না আজকে মানডে। তো আপাতত এই রুমটাতে আমি দরজাটা লাগিয়ে দিয়ে যাবো। এইটার ও ঘুমাচ্ছে এখন, নিশ্চয়ই উঠে পড়বে খানিকক্ষণ পরে, দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করবে, তো এই রুমটার মধ্যেই থাক। হ্যাঁ, বাকি দরজা আমি খুলে দিয়ে যাচ্ছি না, কারণ ও না এখন একটু বেশি চঞ্চল হয়ে গেছে। গ্রিল টানা থাকলেও গ্রিলের ভেতর দিয়েও গলে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবে, তো সেই কারণে কোনো রিস্ক নেওয়া যাবে না। এই দরজাটা বন্ধ থাকবে, সামনের রুমের দরজাটাও আমি টেনে দিয়ে যাবো। দোয়েল তো চলে আসবে এরকম 1টা 1:30 করে। বাইরে যা রোদ, বাপরে বাপ, ছাতা লাগবে, এই কিচ্ছু করার নেই। আর ডোরা অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে, আমি দরজাটা টেনে দিয়ে চলে এসেছি।
যা রোদ বাপরে বাপ, এইভাবে যে কী করে আর কতদিন আমি কলেজ করতে পারবো আমি নিজেও জানি না। ভীষণ গরম লাগছে। না এতক্ষণ দাঁড়িয়ে ওয়েট করলাম আমি, দিয়ে এখন কাকু ফোন করে বলছে যে কি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, তুমি অন্য টোটো ধরে নাও। তো এবার হেঁটে হেঁটে যাচ্ছি পঞ্চুর চকে, আর কি করা যাবে। অ্যাকচুয়ালি রোদে হাঁটতে না প্রচণ্ড কষ্ট হয়, তারপর খেয়ে দে গেছি। বাবা যা রোদ আর যা গরম, পুরো অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে। ঠান্ডা জল নেবো। তাবাসুম কি খবর?
আরে আর বলিস না, প্রচন্ড গরম রে।
আচ্ছা, ও আচ্ছা আসছে। প্রচণ্ড গরম না, আমাদের উপরে তো আরো হালত খারাপ হয়ে যাবে।
সত্যি নিচে হল রুমটা সেদিন ঢুকেছিলাম, এত ঠান্ডা হল রুমটা।
ওখানেই বসাতে বল না, অ্যাপ্লিকেশন দে।
হয়ে গেছে। ডোরা কি করছে কে জানে, যাই এবার। হেলমেট মাথায় রাখা যাচ্ছে না, হেলমেটও গরম হচ্ছে আর ঘামও বেরোচ্ছে প্রচুর। এখন আমি ওই আলু নিতে হয় বাড়ি থেকে, আলু নেই, নিয়ে বাড়ি ঢুকবো। দেখি তার অবস্থা কি আছে। ঘুমোচ্ছে সে বেচারা, ওই দেখো ঘুমোচ্ছে। ডোরা এই তো, এই চারদিকে খেলেছে, এদিক ওদিক চারদিকে খেলেছে। আমি এ করিনি এখনো, খেলো তুমি। পরেই আমার পেছন পেছনে চললো। ওই দেখো, আরে বাজারে ব্যাগটা থেকে আমি বাজারগুলো রাখি, তারপরে তো চলো যাবে ওখানে, চলো দেখি বাজার ব্যাগ নেই, পাইলে কি হবে ডোরা, আসো। ওই আসছে টুং টুং করে, রিমু নাম দিয়েছে টুনটুনি। ব্যাগ থেকে কি কি নিয়ে এসছি সে দেখছে। তরমুজ রে বাবা এটা, আর এখানে আলু আছে, আর কিছু নিয়ে আসেনি। খিদে পেয়েছে? ওখানে উপরে উঠবে, চলো চলো আসো। এখন ডোরাকে স্নান করিয়ে দেবো। দেখি টাওয়েলটা কোথায় রেখেছি। সে এখন ঘুমোচ্ছে, ওই দেখো আবার ঘুমিয়ে গেছে, এক্ষুনি খেলছিল। যাই স্নানটা করে স্নান করে নি, মানে আমাকে স্নান করে নিতে হবে, নি বললে তো আর লাভ নেই। এবার ফড়িং কোথা থেকে এসছে আমাদের এতে, দেখো একে ছাড়তে হবে, জ্বালা ঘরের মধ্যে ফড়িং ঢুকে গেছে। এটা হচ্ছে ডোরার খাবার, আমার এই ভাত মাছের পোস্ত দিয়ে পটল দিয়ে করেছিল কালকেই, ঢ্যাঁড়স ভাজা আর শুক্তো তরকারি খেয়ে। এই যে ডোরাকে খেতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে খেয়ে নেবে ও।
আস্তে খা।
ছুটি হয়ে গেছে, 3:40 প্রায় বাজতেই যায়। আজকে তুলসীতে টোটোতে যাবো, আমার টোটো কাকু আজকে আসেনি। থেকে নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে গরমটা না বিপদ, পুরো মাথা ধরে গেছে, টিপ টিপ করছে পুরো মাথা। বাড়িতে ঢুকে আমি দই দিয়ে মুড়ি খাচ্ছি, আর ডোরা এখানে ও মা ঘুমাচ্ছিল, এখন উঠে পড়েছে। ও উঠে পড়েই না কুকুরটার সাথে খেলতে থাকে। যাই হোক, সেই টিফিনে তো হচ্ছে আমি শুধু আনা এ নিয়ে গেছিলাম না তরমুজ, ওইটা খেয়েছি, আরও বেশি করে খিদে পাচ্ছে পুরো, ওই জন্য বললাম না আর কিছু নেই যখন দই দিয়ে মুড়ি খাই।
এটা কি রে? সে শুধু আমার পিছনে ঘুরেছে, দেখো হাঁচি হচ্ছে। এই তো বসে পড়লো। দেখো দিদিমণি এখন ট্রেনিং পিরিয়ড চলছে ডোরার।
No no
Sit Dora, sit
sit
Dora, sit. ওকে বসাও, বসাও, ওকে বসাও আগে।
sit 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 sit, good girl, sit sit.
হ্যাঁ বাস, এই তো। মা আজকে কটা তরকারি রান্না হলো?
বেশি না, অত সময় নেই ঘর।
এটা কি হচ্ছে? ভোলা মাছের ঝাল। বাহ, সময় বেশি নেই। কুমড়োর ঘন্ট, বাহ বাহ বাহ, বেশি নেই। আর এখানে একটা কি আছে? আর ডাল। ওকে, দেখি সব দেখে যাচ্ছি আমি। বাহ, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, সুন্দর। আরও একটা সেখানে কি একটা আছে, দেখি কি বলতে চাইছে আজকে। কাতলা মাছের মাথা দিয়ে টক হবে, তাই তো? ভাত বসিয়ে দিচ্ছ। দেখো কাণ্ড, দেখো ডোরার, ওই দেখো কি সুন্দর শুয়ে আছে।
রান্নাঘরে চলে এসেছি, ডোরার খাবারটা বানাচ্ছি আগে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজ থেকে হচ্ছে ও নতুন নতুন খাবার খাবে, সেটা হচ্ছে ভাত।
অন্নপ্রাশন হয়ে গেছে।
ভাত ভাত দিয়েছি আর এক চামচ দই, টক দই, নুন টুন কিচ্ছু দেওয়া যাবে না। আর ওখানে কুমড়ো সেদ্ধ হচ্ছে, ওইটা মাখাবো এটার সাথে। কি বলো ডক্টর সাহেব?
হুম, হয়েছে,
কুমড়োটা সেদ্ধ করে ভালো করে মাখিয়ে দিয়েছি।
বাস।
রাঙালুও দেওয়া যাবে, মানে যেটাকে আমরা মিষ্টি আলু বলি।
হুম হুম, ওই দেখো, দেখেছো?
চলো।
চেটে চেটেও খেয়ে নেবে। টেস্ট ভালো লেগেছে।